বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মকথা। খোকা মাকে সুধায় ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানেতে কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে। ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতে সে পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি। তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদি মায়ের পরাণে, পুরানো সে মোদের ঘরে, গৃহদেবীর কোলের পরে যে লুকিয়েছিলে কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতাদের আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসী। নির্বিশেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি না রে, সবার ছিলি আমার হলে কেমনে? ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারাই হারাই ভয় গো তাই, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরে একটু সরে দাঁড়ালে। জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার ক্ষীণ বাহু দুটির আড়ালে।